এখানে দাঁড়ানোটা এত খাইসটা পড়ায় যে এখানে গর্ত। খেলায় যদি ইয়ার্কি করা হয় তো কি হয় সেটার ফলাফল আমরা আজকে দেখলাম। তিন উইকেট পালে দুশো টাকা। আসসালামু আলাইকুম। আজকে একদম মাঠ থেকে শুরু করতেছে, তার কারণ হলো বিকেলবেলা আমি একটা কাজে থাকি, ওর জন্য আমি মূলত খেলতে আসতে পারি না। আজকে পলায় টলায় চলে আসছি খেলতে দাসুরা এম এম স্কুল মাঠে। এটা জরিপ করে দেখা গেছে যারা যারা আমার ভিডিওতে ফলো দেয় তারা নাকি মানসিক শান্তিতে থাকে। যারা আমার ফলোয়ার আছে আসলেই কি এটা সত্য কথা?
জানি না।
আর যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখছেন বাট ফলো দেন নাই তারা একটু ক্লিক করে দেখবেন তো আসলেই কি মানসিক শান্তি পাওয়া যায় কিনা।
अच्छा, ठीक है।
তো বর্তমানে যে উইকেট দেখছেন ওই উইকেটে খেলা হবে, খুব একটা ভালো না আবার খুব একটা খারাপও না, যে এখানে গর্ত হয়ে আছে অনেক ছেলেপেলে ফুটবল খেলতেছে আর এই স্কুল মাঠে খেলা হবে। আর এই যে ভাই আমাদের জার্সি উইনার রাহুল, তুই যে দুর্নীতি করে জার্সিটা পাইলি এটা তো স্বীকার কর ভিডিওতে আজকে।
দুর্নীতি করি না আমি।
দুর্নীতি করিস না তো? তুমি অনেক ভালো বল করতেছো, দোয়া করি আরো ভালো বল করো। আমাদের টিমের প্লেয়ার সবাই কিন্তু বসে পড়ছে এখানে, কারণ বিপরীত টিম আসে নাই। তো আবাহনী রেকর্ড করছে তাড়াতাড়ি আসা। ও টস করবে এখন রবিন ভাই ক্যাপ্টেন থাকবে। দেখি আমাদের টিম থেকে আজকে নতুন চমক অপি। অপি টসে হারে না আমি জানি, কিন্তু আজকে হেরে যাচ্ছে, দেখছো বললাম না, জানতাম অপি আজকে হেরে যাবে। আজকে আমাদের টিমের সেই রাফুল, সে যদি আজকে তোকে আজকে ওপেনিং খেলাবো যা।
ভাই আমাকে দেখাও না ভাই, আমি ঢাক করো না, ভিডিও ভিডিও দেখাও না ভাই, আমাকে দেখুন আশা করো না ভাই।
ঈশ্বরদীর নায়ক আসিফ ভাই আমাদের টিমে আজকে খেলবে এবং আজকে সে তিন চারটা উইকেট পাবে। এখানে দাঁড়ানোটা এত খাইসটা পড়ায় যে এখানে গর্ত, মানে ওইখানে গর্ত, কোনো দাঁড়ানোর অবস্থা নাই। তো দাসুরিয়া এম এম স্কুল মাঠে আজকে নাইট বলে খেলা হবে। বোলিংয়ে আসিফ ভাই বল করবে এবং আজকে যারা আমাদের বলার আছে তারা যদি তিন উইকেট পায় তাকে আমি দুইশো টাকা দিব।
अभी मजा आएगा ना भिड़ो।
তিন উইকেট পালে দুশো টাকা, তিন উইকেট পালে দুইশো, তিন উইকেট পালে দুইশো টাকা। আমাদের টিম থেকে বলার তিন উইকেট পালে দুশো টাকা রানিং দেওয়া হবে, মাঠে দেওয়া হবে। বল করবে আমাদের আসিফ ভাই। ইনিংসের প্রথম বল করতে প্রস্তুত আসিফ ভাই, এদিকে ব্যাটসম্যান রিমন ভাই। প্রথম বলই ক্যাচ। ধর ধর মাহফুজ ধর। মাহফুজ কি ক্যাচ ধরতে পারবে? দৌড়াচ্ছে মাহফুজ, কিন্তু বল মিস হয়ে গেল। মাহফুজের হাতে ক্যাচ মিস। বল হাতে আবারও প্রস্তুত আসিফ ভাই, কি করতে পারে? এবার কিন্তু দুর্দান্ত একটি বল। বোলিং এ অমিত, ব্যাটসম্যান দেখে কি করতে পারে? এবার কিন্তু স্টাম্প উড়িয়ে দিল অমিত। দুর্দান্ত একটি বল ছিল, বুঝতে পারেনি ব্যাটিং এর সাথে আউট। তানজিদ মাস্টারকে বললো ভাই বলটা মারেন, তো বল মারলো। এদিকে তানজিদ কিভাবে ক্যাচ ধরতে হয় এটা ধরে মাহফুজকে বলতেছে ভাই এটা এইভাবে ক্যাচ ধরতে হয়, এইভাবে ক্যাচ ধরতে হয়। বল করতে আবারও প্রস্তুত আসিফ ভাই। এখন পর্যন্ত কিন্তু বাউন্ডারি দেখা যায়নি, এবার কিন্তু ছক্কা হাঁকালো, প্রথম ছক্কা এবং প্রথম বাউন্ডারি। আমাদের টিমের সবাই কিন্তু দুর্দান্ত বল করতেছে। আবারও সেই অমিত, এবার কিন্তু দুর্দান্ত একটি বল। আজকে সবাই যে আসছে সে ভালো বল করছে। এদিকে কিন্তু দুর্দান্ত একটি বল করলো, এদিকে মিস ফিল্ডিং নাকি কি বলা যাচ্ছে না, দৌড়াচ্ছে দুই প্লেয়ার, কিন্তু দুই প্লেয়ারের সংঘর্ষ, বাট বল মিস, এর সাথে কিন্তু একটি চার রান। বল হাতে মাহফুজ দিয়ে কি করতে পারে? এবার কিন্তু ভালো একটি বল। আজকে কিন্তু একটা চ্যালেঞ্জ আছে, যে তিন উইকেট পাবে পাবে হলো দুইশো টাকা। এদিকে কিন্তু মনে হচ্ছে ছক্কা নাকি ক্যাচ, দারুণ একটি ফোর মারলো। বল হাতে মালিঙ্গা তোহা, ব্যাটসম্যান দিয়ে কি করতে পারে? এবার কিন্তু এজ হয়েছে বল অপির হাতে, অপি কিন্তু থ্রো করেছে, রান আউটের সম্ভাবনা, কিন্তু না, তানজিদ হাতে বল। খুব কষ্ট করে ভিডিও করে দিছো, তো যাও দেখাবো ইনশাল্লাহ।
তো কথা হলো আজকে বিকেলবেলা আমরা ফ্রি ছিলাম, মানে আমি ছিলাম না, ফজর বেলা সবাই ফ্রি ছিল, বাট কোনো টিম ফাঁকা ছিল না। তো এটা এলাকা এলাকা খেলা হচ্ছে, এদিকে চাঁদপুর মানে ঈশ্বরদীর মধ্যে পড়ে চাঁদপুর, আর আমাদের ঈশ্বরদী। আমি কিন্তু ভিডিওতে বলছি যে আজকে যে তিন উইকেট পাবে তাকে দুইশো টাকা দেবো। মাহফুজ, আমাদের মাহফুজ স্টার, সে কিন্তু অলরেডি দুটা উইকেট পাইছে, আর একটা উইকেট পাইলে এই তোরা কয় বল কয় বল আছে? মাহফুজের কিন্তু এটা লাস্ট ওভার, মানে আর দুইটা বল পাবে, তো দুই বলের মধ্যে এক উইকেট লাগবে। মার স্টাম্পে মার। ও এর সাথে কিন্তু মাহফুজ দুশো টাকা পাইয়ে গেল। তো ফাইনালি আমাদের মাহফুজ স্টার কিন্তু সে তিন উইকেট পাইছে। তো মজার ব্যাপার হলো যে আমি বলছি যে আজকে যে যে দুই উইকেট মানে তিন উইকেট পাবে সে পাবে দুশো টাকা, আমাদের মাহফুজ উইনার। তো এখনও কিন্তু বলার বাকি আছে অমিত, এও যদি মারে একেও আমি দুশো টাকা দিব। অলরেডি কিন্তু এক উইকেট পাইছে। কে একটু দেখাই, অমিত কিন্তু দুই উইকেট পাইছে, আরেকটা উইকেট পাইলে সে পাইতো, কিন্তু দুঃখের বিষয় তার তিন ওভার শেষ। লাস্ট বলটা ভালো বল করছিল। এদিকে আসিফ ভাই কিন্তু দুই উইকেট পাইছে, অর্থাৎ আসিফ ভাইয়ের হাতে তিন বল আছে, তিন বলের মধ্যে এক উইকেট পাইলে আসিফ ভাই পাবে হলো দুশো টাকা। বল হাতে প্রস্তুত আসিফ ভাই এবার কিন্তু তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা তোহা কিন্তু ক্যাচ মিস করলো, ছয় হয়ে গেল। বোলিং আসিফ ভাই অলরেডি দুইটা উইকেট পেয়েছে, আরেকটা পেলে পেয়ে যাবে দুইশো, কিন্তু আসিফ ভাই উইকেট পাইলো না, ভালো একটি বল করলো। আবার প্রস্তুত আসিফ ভাই এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা, কিন্তু না, মিস ফিল্ডিং, মনে হচ্ছে চার হবে, ফিল্ডিং দৌড়াচ্ছে এদিকে, দারুণ একটি ফিল্ডিং করলো না, চার হয়ে গেল। প্রথম ইনিংসের খেলা শেষ হয়ে গেল। তো দুঃখের বিষয় আসিফ ভাই কিন্তু দুই উইকেট পাইছে, অমিত দুই উইকেট পাইছে, তারা কিন্তু পায় নাই। মাহফুজ আজকে জিতে গেছে দুইশো টাকা। ইস আসিফ ভাই, একটুর জন্য আপনাকে ক্যাচ মিস আমি করছি নাই ভাই, যে ও এই যে ও মিস করলো আপনার তিনশো দুশো টাকা।
ক্যাচ মিস করলি, তাহলে হবে কেমনে? ক্যাচ মিস করছিস তো প্রথম।
হ্যাঁ সবার জন্য ভাই। এই যে এই যে ভাই কনগ্রাচুলেশন কনগ্রাচুলেশন ভাইয়া, আমি এখনই দিচ্ছি টাকা। এই এই তো দুশো টাকা ফজর ভাই তুলে দে ভাই, এই দুশো টাকা না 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 এদিকে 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 এদিকে, এই যে ফজর ভাই তুলে দিল ভাই। খুশি খুশি প্রতি ম্যাচে অফার থাকবে, প্রতি ম্যাচে।
খুশি ভাই।
হ্যাঁ গার্লফ্রেন্ডের নাম ফোন this. আজকে ঈশ্বরদী আবাহনীর কিন্তু নতুন চমক, আজকে ওপেন করবে রাফুল আর তানজিদ, দেখি কি করতে পারে তারা। ব্যাটাতে প্রস্তুত তানজিদ, দেখি সে কি করতে পারে। প্রথম বল, এদিকে প্রথম বলই কিন্তু ঠেকিয়ে দিল তানজিদ। আবারও প্রস্তুত, এবার কিন্তু জোরে হাঁকানোর চেষ্টা, ব্যাটে বলে হয়নি, একটি রানই পাবে তানজিদ। আবার প্রস্তুত বোলিং, এদিকে রাফুল শর্ট পিচ ছিল, তুলে মেরেছে, মনে হচ্ছে ছক্কা, এবং ছক্কা রাফুলের ব্যাট থেকে, দুর্দান্ত খেলে যাচ্ছে রাফুল। আবারও বল হাতে প্রস্তুত সাগর ভাই, এবার কিন্তু শর্ট পিচ ছিল, তুলে মেরেছে, মনে হচ্ছে ছয় নাকি ক্যাচ, এদিকে ক্যাচ ধরে প্যাভিলিয়নে চলে গেল রাফুল। ভালো খেলতেছিল রাফুল। নতুন ব্যাট হিসেবে মাঠে নামলো সাব্বির, দুর্দান্ত ব্যাট করে থাকে সাব্বির। দলের জন্য আজকে কি করতে পারে এটাই কিন্তু দেখার বিষয়। এবার ডিরেক্ট বল মানে ফুল টস বল ছিল, তুলে মেরেছে, ফিল্ডিং মিস, এর সাথে প্রথম বাউন্ডারি সাব্বিরের ব্যাট থেকে। ব্যাটসম্যান তানজিদে কি করতে পারে, এখনো কিন্তু অনেক রান লাগবে। এদিকে ব্যাটে বলে সেভাবে হয়নি, তানজিদের ব্যাট থেকে একটি রানই হবে। এই সাব্বির কিন্তু ঈশ্বরদী আবাহনীর জুনিয়র টিমের ক্যাপ্টেন দিয়ে কি করতে পারে, এবার কিন্তু স্টাম্প উড়ে গেল, প্যাভিলিয়নে চলে গেল সাব্বির। আবারও বল হাতে প্রস্তুত সাগর ভাই, ব্যাটসম্যান তানজিদ দিয়ে কি করতে পারে, এবার কিন্তু একদম তুলে মেরেছে, মনে হচ্ছে ছক্কা, এবং আম্পায়ার জানিয়ে দিল ছক্কা। তানজিদের ব্যাট থেকে একটা ছক্কা। ইদানিং কিন্তু তানজিদ রান পাচ্ছে, দেখা যাচ্ছে আগের ম্যাচটা তো ভালো খেলেছে, এবার কিন্তু মনে হচ্ছে চার, এবং আম্পায়ার জানিয়ে দিল এটা চার। Back to back boundary Tanjid bat থেকে, ভালো খেলে যাচ্ছে তানজিদ। এবার কিন্তু হাফ বলে ছিল, আবারও তুলে মেরেছে, লফটেড সিক্স।
একই ওভারে তিনটা বাউন্ডারি হাঁকিয়েছে তানজিদ, দেখে এবার কি করতে পারে। এবার কিন্তু একটু আগে বল ছিল, স্টাম্প উড়ে গেল, প্যাভিলিয়নে চলে গেল তানজিদ। এটা কি হলো তানজিদের সাথে, এর সাথে আউট। নতুন ব্যাটিং হিসেবে মাঠে নামলো তোহা, দুর্দান্ত ব্যাট করে তোহা। এবার কিন্তু শর্ট পিচ ছিল, বুঝে শুনে কিন্তু মারলো এর সাথে তোহার ব্যাট থেকে বাউন্ডারি। ব্যাটসম্যান অপি, দুর্দান্ত মারমুখো ব্যাটসম্যান, এবার কিন্তু একদম স্টাম্পের বল তুলে ছক্কা হাঁকালো অপি। আবারও প্রস্তুত সে তোহা, এবার দেখে কি করতে পারে। এবার কিন্তু ব্যাটে এজ হয়েছে, ক্যাচের সম্ভাবনা এবং ইজি একটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল তোহাকে। এখনও কিন্তু রান লাগবে উনত্রিশ রান। ব্যাটিং এসে মাস্টার লুই, এবার কিন্তু বুঝে শুনে লফটেড সিক্স হাঁকালো মাস্টার লুই। অলরেডি আমাদের ছয়টা উইকেট পড়ে গেছে। আবার প্রস্তুত মাস্টার লুই, এবার কিন্তু সুন্দরভাবে কাভারের উপর দিয়ে মনে হচ্ছে ছয় এবং ছয়। আবার অপি দিয়ে কি করতে পারে দলের জন্য, এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা, কিন্তু না, এদিকে ফিল্ডিং ফিল্ডিং পড়ে গেছে, তবুও কিন্তু বল ধরে নিয়েছে। আবারও প্রস্তুত অপি, এবার কিন্তু রিভার্স সুইপ খেলার চেষ্টা, ক্যাচ হবে নাকি বাউন্ডারি হবে বলা যাচ্ছে না, ফিল্ডিং দৌড়াচ্ছে এদিকে, দুর্দান্ত একটি ফিল্ডিং, এক রানই পাবে। আর রান লাগবে আঠারো বলে সাত রান। ব্যাটসম্যান অমিত, এদিকে ক্যাচের সম্ভাবনা এবং আম্পায়ার কাছে জানাচ্ছে এটা ক্যাচ নাকি কি, এদিকে আম্পায়ার জানিয়ে দিল এটা আউট। ছয় রান লাগবে, এখনো কিন্তু হাতে দুইটা উইকেট আছে। এবার কিন্তু স্টাম্প উড়ে গেল, আরো একটি উইকেটের পতন। কি হচ্ছে এটা আবাহনীর সাথে আজকে? ব্যাটিং এ ফজর ভাই এবার কিন্তু জোরে হাঁকিয়েছিল, ফজর ভাইয়ের ব্যাটে লাগেনি। তেরো বলে রান লাগবে ছয় রান, উইকেট আছে মাত্র একটা। ফজর ভাই জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলা হয়নি, ডট বল। বারো বলে ছয় রান, উইকেট আছে কিন্তু এরপরে একটা। নিচু লেন্থের বল ছিল, দুর্দান্ত একটি বল। আবারও প্রস্তুত বোলিং দিয়ে কি করতে পারে, এবার কিন্তু ডিফেন্স করে দিল মাহফুজ। একটা উইকেট পড়লে কিন্তু লাস্ট উইকেট, সেভাবে বুঝে খেলতেছে মাহফুজ। এবার কিন্তু শর্ট পিচ ছিল, পুল খেলেছে, ছক্কা হাঁকালো। এর সাথে আমরা কিন্তু ম্যাচ জিতে গেলাম এক উইকেটে। খেলায় যদি ইয়ার্কি করা হয় তো কি হয় সেটার ফলাফল আমরা আজকে দেখলাম। সেটা হলো যে আমাদের কয় কয় উইকেট দিচ্ছি, আমরা মাত্র এক উইকেট দিচ্ছি পঁচাত্তর রানের টার্গেটে। সবাই ভালো খেলছে, এর সাথে সবার মুখে এখন হাসি। টেনশনে ছিল এই ব্যাচের লাস্ট উইকেটে ছিল, বেচারা ওপেনার খেলে আজকে লাস্ট উইকেটে ছিল, বুঝতে পারছেন যে আজকে কি খেলা হয়েছে। যেহেতু লাস্ট উইকেটে ভয় লাগতো ভাই, থোড়া কাঁপতেছিল, আমি যাবো না, ভয় পাচ্ছিল। তারা জয় কি হয়েছে? জয় কি হয়েছে? জয়ের ডায়রিয়া হয়েছে, জয় আজকে আসে না, কিন্তু ম্যাচ আমরা দিচ্ছি। তো এর সাথে আমরা ম্যাচ জিতে গেলাম। অমিত ডাক খাইছে, এর সাথে আমরা বাই বাই টাটা।